এই মুরগিগুলো বেশ ভালোই পেয়েছি বল, একদম পুরো নাদুস নুদুস চেহারা, সেই হবে আজকে টেস্ট খাবো দেশি মুরগি।
হ্যাঁ রে, আর মুরগির ঠ্যাংগুলো কিন্তু আমি খাবো। দেখ,
হ্যাঁ হ্যাঁ তুই খাস তুই খাস।
মুরগিগুলোকে সবার প্রথমে জবাই করে নেবো। আহা হা,
কর তুই জবাই।
মাংস কাটা ধোয়া কমপ্লিট, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা, লেবু এগুলো সমস্ত কিছু আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে আমরা লেবু দিয়ে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেশন করে রেখে দেবো। ততক্ষণে আমরা আলুটা ভেজে নেবো, পেঁয়াজটা ভেজে নেব, আর এদিকে রসুন আর আদাটাকে বেটে নেব। লবণ, হলুদ, সর্ষের তেল, দশ মিনিট রেস্টে রেখে দেবো।
আজকে আমরা পুরো রান্নাটাই হান্ডিতে করব। আর হান্ডি পুরো গরম হয়ে গেছে, আর গরম হান্ডির মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, কুচানো পেঁয়াজ।
কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। মশলা কষানোর জন্য সামান্য জল দিয়ে দেব, হলুদ।
মশলা আমাদের কষানো হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিচ্ছি মাংস। দেখো মাংস দেওয়ার আগে কি সুন্দর কালার চলে এসেছে বল।
হুম, একদম লাল লাল, একটা লাল টকটকে।
হুম,
আমরা একটু ঝালটা বেশি খাই তো, ওই জন্য একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। মাংসটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ও কি দারুণ লাগছে দেখো। দিয়ে দিচ্ছি চিনি। যে কোনো তরকারিতে চিনি দিলে একটা তরকারি যে স্বাদটা সেটা ব্যালেন্স করে।
দিয়ে দিচ্ছি আলু ভেজে রাখা।
মাংস কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে তেল বেরিয়ে গেছে সাইড দিয়ে সাইড দিয়ে সব। তো আমরা এবার জল দিয়ে দেব। যেহেতু একটু ঝোল খাবো তাই একটু জলটা বেশি করেই দেবো। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি।
ঘি। মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
হুম হুম দেশি মুরগি খুব টেস্ট বল। হুম
দারুণ। কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও অবশ্যই।